নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে জানুয়ারির তিন তারিখ, শুক্রবার দিন, দু হাজার পঁচিশ সাল। আসলে নতুন বছর পড়েছে, এটা মাথায় রাখার জন্য প্রথম কয়দিন এটা সবসময় খেয়াল করতে হয় তারিখ দেওয়ার সময়, যে দু হাজার চব্বিশের বদলে পঁচিশ লিখছি কিনা বা আগের সালটা লিখে ফেলছি কিনা। প্রথম প্রথম একটু অসুবিধাই হয়, যেহেতু গতকাল থেকে আমার আর কিয়ানের দুজনেরই school শুরু হয়ে গেছে, তো ভীষণ ব্যস্ততায় কালকের দিনটা কেটেছে। আর এখন ঘড়িতে সাড়ে সাতটা মতো বাজতে গেছে। আর শীতকালের দিনে একটু পরের দিকেই সকালে দরজাটা খুলি, আগে ঘরের কিছু কাজ গুছিয়ে নিই, প্রায় দিন এরকমই হয়। আর শীতকালে বিছানা ছাড়তেই তো প্রত্যেকের একটু কষ্ট হয়, আমারও তাই, বাচ্চাদেরও তো আরও বেশি কষ্ট হয়। এই যে উঠে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু বাইরের কাজগুলো করছিলাম টুকটাক। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর চায়ের জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এবার লিকারটা দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ছেড়ে দিয়েছি। ততক্ষণ আমি ভাতটাও হয়ে গেছে। আর আমি ভাতের মারটা না এইভাবে গালি, মানে এই যে বেসিনের মধ্যে এই যে একটা ঝুড়ি মতো বসিয়ে দিই, এই ঝুড়িটার মধ্যেই ভাতটা ঢেলে দিই। এই জিনিসটা যদি আমার হাজব্যান্ড শিখিয়েছে, তার আগে আমি হাঁড়িতে যেভাবে ধরে মার গালে ওভাবেই গালতাম, আর অনেক সময় আমার হাত পুড়ে যেত। তো আমার হাজব্যান্ড সহজ পদ্ধতিটা এইভাবেই শিখিয়ে দিয়েছে, বললো বেসিনের মধ্যে একটা ঝুড়ি বসিয়ে দেবে, ভাত ঢেলে দেবে, ব্যাস আবার ভাতটাকে পাত্রের মধ্যে নিয়ে নেবে মারটা ঝরানোর পরে। তো ইটালিতে গিয়ে দেখলাম সবাই এভাবেই করে, মানে বাঙালি যারা আছে তাদের মার গালার এটাই পদ্ধতি। তো এটা আমি পরবর্তীতে সবসময় এভাবেই করি, কারণ হাত পোড়ানোর কোনো ইচ্ছে আমার নেই। যাক, চাটা ঢেলে রেখে না কিয়ানকে উঠাতে গেছিলাম, এখন ওর ব্রেকফাস্ট বললো এই যে নিউটেলার ব্রেড, তো সেটাই ready করে নিয়ে এখন যাচ্ছি মহারাজকে আবার খাবারটা দিতে, দেখি কি অবস্থা।
ওঠো, school ড্রেস পরা, ওঠো, সোয়েটার পরো, তাড়াতাড়ি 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 ওঠো, খাবার চলছে।
ভালো ভালো ঘুমিয়েছ।
বাবাই দশ বেজে গেছে, দেখ আটটা পনেরো বাজে।
নে নে নে, মনে একটু মুখে দে।
ওকে আমি school ড্রেস ট্রেস পরিয়ে ব্রাশ করিয়ে রেখে গেছি, ও আবার ঘুমিয়ে গেছে। এখন বেচারা কাচুমাচু অবস্থায়, মানে হাই ছাড়তে ছাড়তে school যাওয়ার অবস্থা। এদিকে আমি ওর ব্যাগ ট্যাগ নিয়ে বেরোচ্ছি, কারণ আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে।
দেখি দেখি দেখি, ঠিক করে ঘুরিয়ে দি, ঘুরিয়ে দি।
জামাটা ঠিক করো, করে ছাড়ো।
একেবারেই কিন্তু তার ঘুম ছাড়েনি, হাই তুলেই যাচ্ছে।
চলো চলো চলো, বেল পড়ে যাচ্ছে এই কদিন।
ওই শোনো, টাটা টাটা দাদা।
চল টাটা করে দাও দিদাকে, আসলাম।
আর আজকে কি কি বাজার করে এনেছি সেগুলো বের করতে করতে মাকে বলছিলাম।
চালের গুঁড়ো আনলাম, কলাই ডাল এনেছি জানো মা, এটা ভাজা কলাই, কিচ্ছু করা লাগবে না, ভাজা খোসা ছাড়ানো।
বড়ি দিবি?
না খাবো, ভাজা কলাই রান্না করার জন্য, কাঁচা কলাই না তো।
ও
আর এই যে দার্জিলিং লেবু ছয়টা আনলাম। ও পড়িস না পড়িস না।
খোসা খাবে, তোমার লেবু খাবে না।
আর ধনে পাতা, শিম আর বেগুন নিয়ে এসছি। তুমি তোমার জন্য কি রান্না করবো?
তো মা জিজ্ঞেস করছিল কী মাছ এনেছিস, আমি বললাম ছোটো চিংড়ি মাছ এনেছি। মা বললো আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করে নেবো, তুই শুধু তোদের মাংসটা করে যা। কারণ আজকে আমি মাংস নিয়ে এসেছি ছেলের জন্যে, যেহেতু ও দুদিন ধরে ডাল খেয়েছে, আজকে ভাবলাম একটু মাংসই করে দিই। আর তাছাড়া আমাদের স্কুলে আজকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেটা তোমাদেরকে পরে অবশ্যই দেখাচ্ছি। তাই জন্যে ভাবলাম ওর জন্য একটু মাংস করে নিলে ও খুশি হয়ে যাবে। আর এই যে চটপট মাংস যেমন হয়, কড়াইতে তেল দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু জিরে শুকনো লঙ্কা, তার মধ্যে পেঁয়াজগুলো ভাজতে দিয়েছি আর তিন টুকরো আলুও দিয়ে দিয়েছি। কারণ খুবই সময় কম হাতে, অলরেডি নটা পনেরো কুড়ি বেজে গেছে, দশটার মধ্যে আমি চেষ্টা করি মাংসটা ভালো করে কষিয়ে অলমোস্ট রান্না কমপ্লিট করে দিয়ে স্নান করতে যেতে। তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে করার, কতটা কি পারবো যাই না। আর এখানে মিক্সিং জারে একটুখানি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি পেস্ট করতে। এবার আলুগুলোকে উঠিয়ে নিয়ে এই পেস্ট করা যে মশলাটা সেটা দিয়ে কিছুক্ষণের জন্য কষে নেবো। আসলে খুব বেশি সময় না থাকার জন্যে এই মশলাটাকে কষতে কষতে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গুঁড়ো মশলা, মানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। এগুলো খুব অল্প অল্পই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আর একটু কষে নিচ্ছি। আর চলো চটপট তোমাদের সাথে শেয়ার করে দিই যে আজকে কী উপলক্ষে খাওয়া। আজকে আসলে আমাদের স্কুলে আমাদের বড়দির এই মাসের শেষেই রিটায়ারমেন্ট আছে, সে উপলক্ষেই উনি আমাদেরকে খাওয়াচ্ছে। এটা আমাদের স্কুলের একটা নিয়মই বলা যেতে পারে। এক এক স্কুলের এক এক রকম নিয়ম থাকে। আমাদের স্কুলে জয়েন করার পরপর একবার খাওয়াতে হয়, আর একদম রিটায়ারমেন্টের সময় আরেকবার করে খাওয়াতে হয়। তো এই রকমই নিয়ম প্রত্যেকের বেলায় তাই। কিন্তু এক্ষেত্রে আমি যদিও আমার জয়েনিংয়ের খাওয়াটা এখনও খাইয়ে উঠতে পারিনি, পারিনি বলা ভুল, সুযোগ হয়নি বা সময় হয়নি। কারণ জয়েন করার পর পর দেখলাম আমার অনেক বছর আগে যারা জয়েন করেছে তাদেরই এক এক দিন করে খাওয়া হচ্ছিল। আসলে দিনটাও ম্যানেজ করাটাই বড় ব্যাপার, সেরকম দিন না হলে খুব মুশকিল, কারণ নর্মাল school ডেতে এগুলো খাওয়ানো যায় না। সেই জন্যে সেরকম একটা ছুটির দিন বা হাফ ছুটি এরকম কিছু একটা ম্যানেজ করে সাধারণত খাওয়ানো হয়। তো এই দিন পাওয়াটাই হচ্ছে আসল ব্যাপার। তারপরে এখন যখন সবার, মানে আমার সিনিয়র যারা, তাদের প্রায় সবারই খাওয়ানো হয়ে গেছে, এখন যখন প্রায় আমার পালা এসেছে, আমাদের চাকরি নিয়ে যা অবস্থা চলছে, তো এই পরিস্থিতিতে সত্যি আমার আর খাওয়ার কোনো মানসিকতা বা অ্যাসিওরেন্স কোনোটাই নেই। আগে চাকরিটা ঠিকঠাকভাবে স্টেবিলিটি আসুক, তারপরে অবশ্যই খাওয়াবো। কথা বলতে বলতে মশলাদানিটাও গুছিয়ে ফেললাম আর মাংসটাও কষিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। আর এই যে এসে বসে গেছি ভাত খেতে। আর আজকে যেহেতু সময় একেবারেই কম, তো পরে নিয়েছি এই যে সোয়েটার কুর্তিটা, হয়ে গেছে পুরোপুরি ready. কিন্তু এভাবে গেলে তো হবে না, এখন এটা শীতকাল, তো এই স্টোলটাকে মাথার মধ্যে জড়িয়ে একদম ঠিকঠাকভাবে যাওয়াটা ভীষণ জরুরি, না হলে যা ঠান্ডা লাগবে।
আর এই যে পুরোপুরি জড়ি টড়ি আজকেই প্রথম দেখলাম আমাকে স্টল জড়িয়েও বেশ ভালোই লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে ঠিক কেমন লাগছে।
আর তারপরে school যাওয়ার পরে আজকে ছিল ভর্তি, তো তারপরে এই যে খেতে বসেছি। আর দেখো আমরা কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া দুই বোন একই কুর্তি পরেছি, আসলে দুজনে এক জায়গা থেকেই কিনেছি। আমরা দুজন বলা ভুল, আমাদের স্কুলে আরও কয়েকজন একই কুর্তি কিনেছে। তো খেতে বসে প্রথমে দিল হচ্ছে থালা, টিস্যু পেপার আর এই যে জলের বোতল। আর এদিকে বেলা তিনটে বেজে গেছে, আমাদের টিফিন টাইম পেরিয়ে গেছে। অন্বেষাদি খিদেতে এবার ঘুমই পেয়ে গেছে।
এক খিদেতে ঘুমিয়ে পড়েছে।
আর তারপরে কি এক এক করে খাবার পাতে পড়তে শুরু করলো, আর আমরা শুধুমাত্র ঝাঁপিয়ে পড়ার অপেক্ষা। প্রথমেই দিয়েছিল ফিশ ফিঙ্গার আর কাসুন্দি, তো এটা বেশ গরম গরম ভালোই লাগছিল। তারপরে ধোয়া ওঠা সাদা ভাত আর হচ্ছে ভেজ ডাল। আর এই যে ডাল দেওয়ার সাথে সাথে আমি ভাতে বাদ দিতে শুরু করলাম, বাদ দিয়ে ভাতটাকে দুই ভাগ করে দিয়েছি। ততক্ষণে দিয়ে দিয়েছে হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর ওদের দেওয়ার গতি থেকে কিন্তু আমাদের খাওয়ার গতি অনেক বেশি ছিল। তারপরে দিয়েছিল ইঁচড় আলু, তারপরে কাতলা কালিয়া, আর সবশেষে ছিল হচ্ছে সর্ষে ইলিশ। আর একদম শেষের দিকে ছিল হচ্ছে চাটনি, আমের চাটনি। চাটনিটা দারুণ ছিল। আর আমরা রসগোল্লা পুরো দুটোও খাবো না, একটার বেশি খাবো, তো আমি আর অন্বেষাদি হাফ হাফ করে নিয়েছি আরেকটা, মানে দেড়টা রসগোল্লা, তারপরে এটা মালাই চমচম, আর তারপরে দিয়েছিল হচ্ছে মিঠা পাতা আর এই যে কুলফি। তো খাওয়া দাওয়া শেষে এবার বাড়ি এসেছি, দেখছি কিয়ান এই যে খেলনাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আসার সময় কিয়ানের জন্য এনেছিলাম হচ্ছে কালুয়া মিষ্টি, মানে হচ্ছে ছানা বড়াও, কালুয়া মিষ্টি বলে এটাকে। তো চলো গিয়ে দেখি বাবু কি করছে।
হ্যাঁ চাউমিন নিয়ে যাবো, চলো ready হও। হুম,
চলো
ব্যাগ গোছানো, ওয়ার্ক বুকটা নিয়েছো? ওয়ার্ক বুকটার মধ্যে নিতে হবে। হুম হুম,
অল অ্যাবাউট মিটা ছেঁড়া।
ভুল করে ছিঁড়ে গেছে।
যাকে তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
কতটা ছিঁড়ে গেছে? অনেকটা। আচ্ছা ঠিক আছে, একটু কিছু হবে না।
আর এই যে কিয়ান ready হয়ে গেছে, ও চারটে থেকে টিউশন আছে, তো বললো আমাকে নিয়ে যেতে।
চলো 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 চলো।
আর এই তো আমরা বেরিয়ে গেলাম ওকে টিউশনের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা কমেন্ট করো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা না করো তারা অবশ্যই একটু কমেন্ট করো। টাটা।